আপনার হস্তরেখা অনুযায়ী সবার আগে আমি দেখব আপনার হাতের কালারটি কেমন। দেখুন, আপনার যে হাতের কালারটি রয়েছে কিছুটা গোলাপি আভাযুক্ত বর্ণ টাইপের রয়েছে এবং কিছুটা সাদা বর্ণ টাইপের রয়েছে। তো গোলাপি আভাযুক্ত বর্ণ টাইপের রঙগুলি টাকাকে আকর্ষণ করে এবং সাদা বর্ণ টাইপের থাকে রং থাকলে পরে কী করায়, শারীরিক হেলথ ইস্যু করিয়ে দেয়। ইভেন দেখুন, আপনার হস্তরেখা অনুযায়ী সবার আগে দেখতে হবে আপনার জীবন রেখা, অর্থাৎ আপনার জীবনশৈলী কেমন। তো আপনার জীবনরেখা বলে আনুমানিক আপনার আয়ু বলেন নব্বই বছর আয়ু আছে জীবনরেখা। এবং আপনার জীবনরেখার পরে দেখুন কিছুটা রাহুর জালে আপনাকে ঘিরে রেখে দিয়েছে, একাধিক রাহুর জালে আপনাকে জীবনরেখার উপরে ভেদ করেছে। তো এই রাহুর জাল থাকলে পরে কী করায়, কেরিয়ার জীবন আপস অ্যান্ড ডাউন করায়, বিবাহ জীবন, কর্মজীবন, সন্তান ক্ষেত্র, শারীরিক হেলথ ইস্যু করায়, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, অপারেশন এগুলো করায় এবং জীবন শৃঙ্খলায় বিশৃঙ্খলতা আনে, কেননা রাহু রেখা জীবন রেখাকে ভেদ করে রেখে দিয়েছে। ইভেন দেখুন, আপনার হস্তরেখা অনুযায়ী বলে আপনার এই বয়সগুলি জীবনের ক্ষেত্রে কোনো প্রকার বিপদ সংকটের জীবনের ক্ষেত্রে আসার সম্ভাবনা করায়, কেননা এই বয়সগুলির উপরে আপনার জীবন রেখাকে রাহু রেখা ভেদ করেছে। ইভেন আপনার হস্তরেখা অনুযায়ী সবার আগে দেখুন আপনার বৃহস্পতি স্থান কেমন আছে। তো বৃহস্পতি আপনার খুবই সহায় আছে এবং উচ্চস্থ ভালো আছে। বৃহস্পতি বড় স্পেস নিয়ে আছে, অর্থাৎ দেখায় অর্থ সম্পদ, নাম যশ খ্যাতি প্রতিবাদ বৃদ্ধি করার যোগ প্রবল করিয়ে দেয়, কেননা বৃহস্পতি আপনার সহায় রয়েছে। বৃহস্পতি পুত্র সুখ, উচ্চ বিদ্যা ধনস্থান, মানুষের জ্ঞানের পরিপূর্ণ দান করে থাকেন, সেই বৃহস্পতি আপনার সহায় রয়েছে। তো রেসপেক্ট, সম্মান, মর্যাদা এবং শিক্ষামূলক কর্ম কর্মরত হলে পরে আপনার জীবনের ক্ষেত্রে অবশ্যই উন্নয়ন করা এই বৃহস্পতি। এবং বৃহস্পতি আপনাকে অর্থ সম্পদে ভরে দেবে, কেননা বৃহস্পতি আপনার সহায় রয়েছে। কোনো প্রকার ভালো পদেও আপনি উত্তীর্ণ হতে পারেন, কেননা বৃহস্পতি আপনার সহায় রয়েছে। ইভেন শনি স্থান, শনি হলে কেরিয়ারের ঘরের অধিপতি শনি ঘর দেখা হয়। তো কেরিয়ার জীবনে শনি স্থান আপনাকে কী করায়, কিছুটা আপস অ্যান্ড ডাউন করায়, কেন শনির আপনার ডাউন রয়েছে। হট করে রেগে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, উগ্র রাগ জেদ আপনার মধ্যে চলে আসবে, শনি আপনার ডাউন রয়েছে। এবং দেখুন হাতের আপনার দেখায় আপনার পঞ্চাশ, বাহান্ন, আটচল্লিশ এই বয়সের বয়সের থেকে আপনার জীবনের ক্ষেত্রে বলে ভাগ্যরেখা উদিত হয়েছে। তো অর্থাৎ জীবনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সময়গুলো আপনাকে উন্নয়ন করাবে, কোনো না কোনো পদে আপনি উত্তীর্ণ হবেন, ভালো জায়গায় আপনি কর্মরত হতে পারেন, কেন আগামী সময় আপনার ভাগ্যরেখাও সহায় রয়েছে। ইভেন দেখুন রাহু রেখা কী বলে, রাহু রেখা আপনাকে কিছুটা নেগেটিভ করা এখানে, কেননা সব জায়গায় আপনার রাহু রেখা ঘিরে রেখে দিয়েছে। এখান থেকে এখান থেকে দেখুন রাহু রেখা আপনাকে জীবন রেখা, হার্ট লাইন, ব্রেন লাইন, সমস্ত জায়গায় আপনাকে রাহু রেখা ঘিরে রেখে দিয়েছে। তো রাহুর কিছুটা প্রতিকার করিয়ে নেবেন। আপনার হস্তরেখা অনুযায়ী রবি স্থান, রবি ইজুকাল টু সরকারি কারক গ্রহ রবি, সরকারি চাকরি, উচ্চ পদে কর্মরত, নাম যশ খ্যাতি প্রতিবাদ বৃদ্ধি করায়। রবি স্থান আপনার খুবই ভালো থাকায় রবির উপরে প্রমিনেন্ট রবি রেখা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ সরকারি কর্মরত হওয়ার যোগ প্রবল দেখায়। এরা ভালো জাজ, প্রফেসর, অ্যাডভোকেট, লেকচার, উপদেশক কোনো প্রকার কর্মরত করতে পারে, কেননা রবি স্থান আপনার ভালো আছে। তো ওভারঅল আপনার রবি ভালো থাকায় আপনার জীবনের ক্ষেত্রে অবশ্যই আপনি সরকারি কাজে আপনি কর্মরত হয়েছেন এবং কর্মরত হওয়ার যোগ প্রবল পরিমাণে দেখা যায়, ভালো উপরে আপনি কোনো একটা পদ আপনি পেতে পারেন, কারণ রবি স্থান আপনার খুবই ভালো আছে।
বুধ স্থান, বুধ is equal to মুখের বাণী দিয়ে কোনো প্রকার কর্ম, Budh is equal to sales, marketing, technical line, computer, লেখালেখি দেখে থাকি। বুধ is equal to মুখের বাণী, ভাষণ দাতা দেখে থাকি। তো বুধের উপরে আপনার একাধিক বুধ রেখাও দেখতে পাওয়া যাচ্ছে, তো অর্থাৎ তর্কশীল কোনো প্রকার কর্ম, লেখালেখি, রাইটারের উপর কোনো প্রকার কর্ম, এগুলো করলে আপনার জন্য ভালোই হবে, কেননা বুধ রেখাও আপনাকে ছেড়ে দিয়েছে, বুধ স্থান আপনার খুবই ভালো আছে হস্তরেখা অনুযায়ী বলে। চন্দ্র স্থান, চন্দ্র স্থান আপনার ভালো আছে এবং চন্দ্রের থেকে একটি রেখা উদিত হয়েছে আপনার ভাগ্যরেখা দিয়ে কিছুটা মিলিত হয়। তো অর্থাৎ আপনার চন্দ্র থেকে রেখা উদিত হলে পরে কী করায়, জীবনের ক্ষেত্রে বাড়ির থেকে দূরে গিয়ে কর্মরত করায়। তো চন্দ্রের থেকে আপনার রেখা আছে, অবশ্যই আপনি জীবনে কর্মরত করতে পারেন, বাড়িতে দূরে গিয়ে ভালো কোনো কাজে আপনি যুক্ত হতে পারেন। মঙ্গল স্থান আপনার খুবই ভালো আছে এক প্রকার দেখাচ্ছে এখানে, কিন্তু এক প্রকার মঙ্গল ডাউন, রাহুর সাথে যুক্ত হয়ে গেছে, সংযোগ থাকায় জীবনের ক্ষেত্রে বিবাহ জীবন, কেরিয়ার জীবন এগুলো প্রবলেম করায়। মঙ্গল রাহু সংযোগ থাকলে পর হস্তরেখায় বলে রক্তপাত, ব্লাডের প্রবলেম, অ্যাক্সিডেন্ট, অপারেশন এগুলো করিয়ে দেয়। মঙ্গল ডাউন ডাউন রয়েছে এবং রাহু রেখাও ঘিরে রেখে দিয়েছে। শুক্র, শুক্র is equal to দাম্পত্যের কারক গ্রহ, শুক্র is equal to সমস্ত কিছু সুখের কারক গ্রহ শুক্র। তো শুক্র আপনার খুবই ভালো আছে, অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে একাধিক প্রেম ভালোবাসার যোগও আপনার জীবনের ক্ষেত্রে হবে, এটাও দেখায়। কিন্তু শুক্রের উপর আপনার একটু কালো তিল থাকায় যে বলে আপনার একটা বিবাহ জীবন হয়ে বিচ্ছেদ হয়ে যাওয়া, এক্সট্রা ম্যারিটাল এফেয়ার পর্যন্ত হয়ে যেতে পারে, শুক্র স্থান এটা বোঝায়। তো শুক্রের এই তিলের জন্য কিছুটা প্রতিকার করিয়ে নেবেন। ওভারঅল আপনার হাত ভালো আছে, আগামী সময় উন্নয়ন দেখতে পাচ্ছি। ব্রেন লেখা আপনার খুবই ভালো আছে, কিন্তু ব্রেন লেখার উপর কিছুটা রাহু রেখা ছেড়ে দিয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেনে কাজ করবে না, মাইগ্রেনের প্রবলেম করায়, দুশ্চিন্তা হতাশাগ্রস্ত করে রেখে দেয়। হার্ট লাইন, হার্ট লাইন আপনার ভালো আছে, কিন্তু হার্ট লাইনের উপরে একই কথা, রাহু রেখা কিছুটা এফেক্ট করিয়ে দেয়। তো হার্ট লাইনে আপনার একটু প্রবলেম করায়, মনের দিক থেকে আপনি উদাসহীন হয়ে পড়েন, একাকিত্ব ভাব হয়ে পড়েন, মনের দিক থেকে দুঃখবোধ হয়ে পড়েন। এবং হার্ট লাইন শনির দিকে স্তব্ধ হলে পরে কী করায়, জীবনের ক্ষেত্রে অতিরিক্ত সংগ্রামময় জীবন করিয়ে রেখে দেয়। কেন মনের দিক থেকে সংগ্রাম মানে জীবনের ক্ষেত্রে সব কিছু দিক থেকে আপনাকে একটা অশান্ত প্রিয় করে রেখে দেয়। তো ওভারঅল আপনার হাত ভালো আছে, হাতে আগামী সময় উন্নয়ন দেখতে পাচ্ছি, জীবনে ভাগ্যরেখাও দেখতে পাচ্ছি আগামী সময়, এবং আপনার বৃহস্পতি স্থানও খুবই ভালো আছে। রাইট হ্যান্ড কী বলে, রাইট হ্যান্ড আপনার খুবই ভালো আছে। তো কোনো প্রকার কোনো একটা এমন ব্যক্তির সান্নিধ্য আপনি পেতে পারেন পার্টনার রূপে, যে আপনাকে অবশ্যই জীবনের পথে চলার সাহায্য করবে। কেননা ভাগ্যরেখা খুবই সুন্দর দেখতে পাচ্ছি। বৃহস্পতি স্থান এখানেও খুবই ভালো আছে, সংসার জীবন তো আপনার অবশ্যই হবে। শুক্র এখানেও দেখতে পাচ্ছি ভালো আছে, রবি রেখাও এখানে ভালো আছে। চাকরিজীবী ব্যক্তি অথবা ব্যবসাজীবী ব্যক্তির সাথে আপনার বিবাহ সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা দেখায়। ব্রেন লাইন ভালো এখানে দেখতে পাচ্ছি, হার্ট লাইনও ভালো। এখান থেকে একাধিক আয়ুরেখার থেকে ভাগ্যরেখা উদিত হয়েছে। জীবনের ক্ষেত্রে আপনি একাধিক সুযোগ পাবেন কোনো প্রকার কর্মরত দিক থেকে আপনি। ওভারঅল হাত ভালো আছে, হাতে প্রবলেম একটাই, রাহুর রেখা আপনার প্রবলেম আছে, শনি একটু প্রবলেম করায়, আর মঙ্গল রাহু সংযোগটা করাচ্ছে বলে প্রবলেম দেখাচ্ছে, আর শুক্রের উপরে তিল আছে, এটা প্রবলেম করাচ্ছে। এগুলো রেমেডি করলে পরে আগামী সময় সুন্দর দেখতে পাচ্ছি, উজ্জ্বলময় ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, সমস্ত রকমের হাত শুভময় দেখতে পাওয়া যায়। ধন্যবাদ।